বাসায় যদি কারো ছোট অথবা বড় কারো যদি ভাইরাল অথবা ভাইরাস জ্বর হয়ে থাকে, সেক্ষেত্রে তাকে প্রচুর পরিমাণে তরল খাবার দিন। ভাইরাল জ্বর হলে সাধারণত পানি শূন্যতা দেখা দেয় এবং এই পানি শূন্যতা দূর করার জন্য আপনি তাকে হচ্ছে প্রচুর পরিমাণে পানি এবং লেবু পানি অথবা ডাবের পানি, স্যুপ এই জাতীয় তরল জাতীয় খাবার প্রচুর পরিমাণে দেবেন। অল্প অল্প করে দিতে থাকবেন। যেহেতু জ্বর হলে আমাদের মুখে খাওয়ার রুচিটা কমে যায় অথবা খেতে ইচ্ছা করে না, সেই ক্ষেত্রে তাকে খুব অল্প পরিমাণে এবং কিছুক্ষণ পর পর দেওয়া যেতে পারে। বিশেষ করে বাসায় যদি ছোট বাচ্চাদের এই এই রোগটা অথবা এই জ্বরটা হয়ে থাকে, সেই ক্ষেত্রে তাদেরকে ছয় মাসের নিচে অথবা যারা এখনো বুকের দুধ পান করে তাদের ক্ষেত্রে বারবার করে বুকের দুধ খাওয়াতে হবে এবং তরল জাতীয় খাবারগুলো দিতে হবে। এবং ছয় মাসের নিচে যেই সকল বাচ্চারা আছে তাদেরকে একটু পরপর বুকের দুধ অথবা যদি ফর্মুলা দুধ খেয়ে থাকে সেক্ষেত্রে তাদেরকে সেটা চালিয়ে যেতে।